হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। বরাবরের মতো চলে আসলাম নতুন আরেকটি চমৎকার ভিডিও নিয়ে। আজকে হচ্ছে আপনাদেরকে ইনকো এবং total company auto darking helmet দেখানোর চেষ্টা করব। যারা ওয়েল্ডিং এ কাজ করেন অবশ্যই যে কোনো টাইপেরই আপনার ওয়েল্ডিং, আপনার হচ্ছে সেফটি গগলস, ওয়েল্ডিং হেলমেট ব্যবহার করবেন। আপনার অটো ইউজ করেন আর কম দামে ইউজ করেন, আপনার নিজের চোখের সুরক্ষা নিশ্চিত করার জন্য অবশ্যই ভালো মানের একটা ওয়েল্ডিং আপনার হেলমেট ব্যবহার করতে পারেন আপনারা। আপনার কম দামে যদি প্রয়োজন পড়ে কম দামে এটা ইউজ করেন, কিন্তু বাধ্যতামূলক করেন। অনেকে হচ্ছে ওয়েল্ডিং মেশিনের কাজ যখন করেন কোনো ধরনের সেফটি আপনারা ফলো করেন না। অবশ্যই যে কোনো একটা ওয়েল্ডিং মেশিন ব্যবহার করার চেষ্টা করবেন। আমাদের কাছে কম দামে ওয়েল্ডিং মেশিনও পাবেন। আর এগুলো হচ্ছে অটো সেন্সর যুক্ত। আমি আপনাদেরকে দেখাচ্ছি, এটা হচ্ছে ইনকো কোম্পানি। ইনকো কোম্পানিটা নিলে দাম পড়বে 2300 টাকা। আর এটা হচ্ছে টোটাল কোম্পানি, এটা হচ্ছে আপনার সেম 2300 টাকা। এটা হচ্ছে auto darking helmet sensor system, ইন্ডাস্ট্রির একটা প্রোডাক্ট। আপনার অ্যাডজাস্ট করে দিতে পারবেন ভিজুয়াল অ্যাঙ্গেল। তারপর সোলার সেল দেওয়া আছে, মানে সূর্যের আলোতে হচ্ছে আপনার এটা ব্যাটারির ভিতর দেওয়া আছে, ব্যাটারি হচ্ছে পাওয়ার নিবে। অ্যাডজাস্টেবল আপনার টাইট, আপনি যে কোনো মাথায় ইউজ করতে পারবেন। আর এটার মধ্যে আপনার হচ্ছে ভিউইং এরিয়া হচ্ছে 90 বাই 35 mm। এগুলো হচ্ছে যারা ওয়েল্ডিং এ কাজ করেন বাধ্যতামূলক ওয়েল্ডিং মেশিনের জন্য ওয়েল্ডিং গগলস, ওয়েল্ডিং চশমা, ওয়েল্ডিং হেলমেট ব্যবহার করার চেষ্টা করবেন আপনারা। এ হচ্ছে হেলমেটটি, এক্সট্রা কিন্তু আপনার সেন্সর গ্লাস দেওয়া আছে দুইটা, হ্যাঁ এক্সট্রা দেওয়া আছে দুইটা। এটা হচ্ছে টোটাল কোম্পানি, এটার দাম হচ্ছে 2300 টাকা। ডেলিভারি চার্জ হচ্ছে আলাদা। আপনারা সরাসরি আমাদের শপে অথবা অনলাইন অর্ডার দিতে পারেন। আমাদের শপের লোকেশনটা হচ্ছে ঢাকা গুলিস্তান কাপ্তান বাজার কমপ্লেক্স মার্কেট, 1 নম্বর ভবন, আন্ডারগ্রাউন্ডে নেমে যে কাউকে জিজ্ঞাসা করলে হবে আন্ডারগ্রাউন্ডে অফিসের গলি কোনটা। আন্ডারগ্রাউন্ড অফিসের গলিতে 28 নম্বর দোকান হচ্ছে আমাদের। দোকানের নাম হচ্ছে নবাবপুর মাঠ। টাইমিং হচ্ছে সকাল 10টা থেকে রাত 8টা পর্যন্ত। উপরে স্টিকার লাগানো আছে, আপনার খুললে ক্লিয়ার হয়ে যাবে। এটা আপ ডাউন করবেন যখন কাজ করবেন, ক্লিয়ার দেখে তারপর এটা নামিয়ে দেবেন। যখন ওয়েল্ডিং করবেন অটোমেটিক দেখা যাবে সেন্সর যুক্ত, ঠিক আছে। এখান থেকে আপনার হচ্ছে ভিউইং অ্যাঙ্গেল দেওয়া আছে। তাছাড়া এটা কিন্তু ওপেন করে চেঞ্জ করা যায়। এখানে কিন্তু সেল দেওয়া আছে, সোলার সেল দেওয়া আছে। আর এটা হচ্ছে এভাবে ওপেন হবে, এভাবে হচ্ছে বন্ধ হবে। সম্পূর্ণ নিউ পিবাই ইন্ডাস্ট্রিয়াল দেওয়া আছে। যে কোনো মাথার সাইজে হচ্ছে এখান থেকে অ্যাডজাস্টমেন্ট করে নিতে পারবেন। আর ভিউইং অ্যাঙ্গেলটা এখান থেকে সেট করে নিতে পারবেন আপনারা। এটা 2300 টাকা হলে আপনারা নিতে পারবেন। আপনারা যারা অনলাইন অর্ডার দেবেন, স্ক্রিনশট তুলে আমাদের imo number, WhatsApp number send করে আপনার নাম, নাম্বার, অ্যাড্রেস দিয়ে অর্ডার দিতে পারেন। ঢাকার মধ্যে হইলে 1 থেকে 2 দিন, ঢাকার বাইরে হলে 1 থেকে 3 দিনের মধ্যে প্রোডাক্টটা হাতে পেয়ে যাবেন। আমাদের কাছে ইনকো এবং টোটাল দুইটাই আছে। আর যদি কম দামি ওয়েল্ডিং মেশিন প্রয়োজন পড়ে সেটাও আমাদেরকে বলবেন, আমাদের কাছে কম দামি ওয়েল্ডিং মেশিনও কিন্তু আছে। এগুলো হচ্ছে অটো ডার্কিং হেলমেট বলা হয়। বর্তমান যুগে সব থেকে ভালো মানে যারা হচ্ছে ওয়েল্ডিং হেলমেট খুঁজছেন তারা কিন্তু এগুলো নিতে পারেন আমাদের কাছ থেকে। আমরা স্টেড ফাস্ট কুরিয়ারের মাধ্যমে 64 জেলায় হোম ডেলিভারি দিয়ে থাকি। ঢাকার মধ্যে হইলে যেমনটা বললাম 1 থেকে 2 দিন, ঢাকা বাইরে হলে 1 থেকে 3 দিনের মধ্যে প্রোডাক্ট হাতে পাবেন ইনশাল্লাহ।
তাছাড়া শুধুমাত্র ডেলিভারি চার্জটা হচ্ছে অগ্রিম দিতে হবে, বাকিটা হচ্ছে কন্ডিশনে যাবে। ঢাকার মধ্যে হইলে 1 থেকে 2 দিন, ঢাকার বাইরে হইলে 1 থেকে 3 দিনের মধ্যে প্রোডাক্ট হাতে পেয়ে যাবেন। তাছাড়া সরাসরি আমাদের শপে ভিজিট করে প্রোডাক্ট পারচেস করতে পারেন। ভিডিওর এ পর্যায়ে সকলকে ধন্যবাদ এবং সাবস্ক্রাইব করার জন্য। দেখাবেন নতুন একটি চমৎকার ভিডিও। সে বন্ধু ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।